E four. এটা ভুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভুল তো হয়েছে, তুমি ভুল করেছো কেন? হুম, এটাও তো ভুল হচ্ছে। সবগুলো এইভাবে আছে, এইভাবে লাগাতে হবে না, এইটাকেও তো হ্যাঁ এইভাবেই লাগাতে হবে।
এটা হবে।
তাহলে তো ভুল করেছো, সব তো ভুল ভুল করেছো।
এটা না
কিউ এর পর আর হয়, তারপরে এস হয়, তুমি ভুল করেছো। যা,
না চেষ্টা হবে না।
কিচ্ছু হবে না, তুমি তো ভুল করেছো। এরম ভুল করলে তো তাহলে তো স্কুলে নেবেই না। এইখানে লাগাতে হবে R, then S, then T, then U. আগে আর লাগাও ওখানে। হুম, দেন এস। হুম, ওদিক থেকে তো ঠিক করেছো, এ বি সি ডি তো পুরো, এখানে এসে গন্ডগোল হচ্ছে কেন? কি গন্ডগোল কেন হচ্ছে?
এটা
আবার ইউ এর পরে কি হয়?
কি হয়?
কি বলো? আফটার you কি?
হুম
ভি, তো ভি লাগাও, তুমি কি লাগাচ্ছ?
হুম
সবগুলো নিয়ে চলে আসো, এখানে নিয়ে চলে আসো, তাহলে সুবিধা হবে। সব নিয়ে চলে আসো সামনে। হুম, তুমি চলে আসো এখানে, তুমি চলে আসো এখানে। হ্যাঁ, good. Next.
W
Hmm, good. Next.
S
Hmm, good. Next.
Y
হুম হুম, ঠিক করে, হ্যাঁ, yes. Next
Z
and the last one. ঠিক করে, ও ঠিক হয়েছে, ফাইনাল হয়ে গেছে।
A for
A for,
তুমি বলো।
আমাকে বলতে হবে apple,
B for
B for ball, cat,
C for D for E for F for
dog, elephant. F for তো ভুলে গেছি, কি যেন?
fish
fish, হ্যাঁ ফিশ। তারপর G for Giraffe, হ্যাঁ।
J for Jack.
I for, ও না, H H sorry sorry H for hen.
N I for
I for কি যেন কি যেন Ice cream.
ice cream.
That's like a good girl. Then
J for
J for,
তুমি বলো।
ও আমি বলবো J for jar,
Joker.
Joker. হ্যাঁ, জোকারও হবে।
J for
K for ভুলে গেছি, Kite kite kite.
kite.
L for leg.
E for L for তুমি বলো।
M for monkey.
N for O for তুমি বলো।
Nest. O for ভুলে গেছি, Owl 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 owl.
Owl. P for
P ফোরও তো মনে আসছে না, কি যেন, Pen pen pen, হ্যাঁ হ্যাঁ।
pen. T for
Q for Kuhu,
না না T for twin.
Queen. ওই তো কুইন হলো আমার কুহু, কুহু আমার কুইন হলো, তুমি জানো না?
Hmm.
হুম, তারপর next R for rat,
I for S for
S for sunflower, T for তো মনে আসছে না, Tiger, right.
T for title. E for
You ফোরও মনে আসছে না, Umbrella, right.
umbrella. V for hen.
V for van.
W for
W for কি যেন কি যেন wax, right.
dress.
X for X ray. Y for
তুমি বলো।
আমি বলবো মনেই তো আসছে না,
Yak.
yak, right.
S for
Z for Z for কি যেন,
left zebra.
Zebra. Good girl. <laughs>